আমার বক্তব্য আসলে কোনো সময় খুব বেশি মূল্যবান হয় না। আমি দুটো কারণে দাঁড়িয়েছি আপনাদের সামনে। এক হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কুইজ সোসাইটি আজকে একটি বড় কাজ করেছে। শ্রাবণ বিপ্লব নিয়ে একটি কুইজ আয়োজন করা, এটি কিন্তু একটি ইনোভেটিভ, অত্যন্ত সৃজনশীল একটি চেষ্টা। থিম হিসেবে এটি এখন আমাদের জাতীয় জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে আছি, বহু মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছি। যে কোনো উপলক্ষে সেটি নিজেকে এবং অপরকে স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন মনে করি। কুইজ সোসাইটি শ্রাবণ বিপ্লবের কমেমোরেটিভ এই আয়োজন যে করেছে, এটি যে কোনো বিবেচনায় একটি বড় মাপের কাজ। আমাদের সকল সবার পক্ষ থেকে এই বিপ্লবীদের প্রতি যে রক্তের ঋণ, সেই রক্তের ঋণ কিছুটা স্বীকৃতি দেওয়ার পেছনে আজকের এই উদ্যোগ বড় ভূমিকা পালন করবে। উপস্থিতি আমাকে খুব আশান্বিত করেছে। এই ধরনের কাজে এগুলো মূলত স্বেচ্ছাসেবী মানসিকতায় যাদের গভীর আগ্রহ এবং বিশ্বাস আছে, তারাই এই ধরনের কাজে এগিয়ে আসেন। আয়োজকবৃন্দ এবং আয়োজকদের ডাকে সাড়া দিয়ে যারা এই উদ্যোগে সামিল হয়েছেন, দীর্ঘ সময় ধরে সময় দিয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আমি যদিও আজকে পুরো সময়টা থাকতে পারিনি আপনাদের সাথে, এবং সমস্ত আগ্রহ থাকা সত্ত্বেও এখনও দাঁড়িয়ে আছি আপনার সামনে, আমাকে এখনই আবার ফিরতে হবে। এগুলো অত্যন্ত অস্বস্তিকর আমাদের জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা একটা মিটিং থেকে বেরিয়ে এসেছি। আমি যে কারণে এই উদ্যোগটিকে আরো বেশি সম্মান জানাতে চাই, যে অনেক মানুষের ভলান্টিয়ারিং স্পিরিট এই উদ্যোগ ধারণ করে। আমার সহকর্মীদের দুজন আপনাদের সাথে, তিনজন আপনাদের সাথে আজকে ছিলেন। আমি তাদের কাছ থেকে কিছু কিছু সংবাদ পাচ্ছিলাম। আমার সম্মানিত প্রো উপাচার্য, আমাদের সম্মানিত ডিন মহোদয় এবং আমাদের সম্মানিত সহকারী প্রক্টর মহোদয়, তারা আমাকে সময়ে সময়ে আজকের এই আয়োজনের অগ্রগতি জানাচ্ছিলেন। আমরা কুইজ বিষয়টিকে জীবনের অনুষঙ্গ মনে করি।
Know thyself is the beginning of wisdom. এই কথা তো আমরা সবাই জানি। নো দাইসেলফ জানি তো নাকি? আচ্ছা, ঠিক আছে। এটি জীবনের সবচেয়ে বড় কুইজ। আমি কে? Who am I represents one of the greatest quizzes of the world. এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই একটা জীবন শেষ হয় এবং আরেকটা জীবনের যাত্রা শুরু হয়। কুইজ সেই অর্থে আমাদের জীবনের অনুষঙ্গ। আমি আশা করি এই বুদ্ধিবৃত্তিক চর্চা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল যে ঐতিহ্য, জ্ঞানের অনুসন্ধান, সত্যের অনুসন্ধান, এর সাথে এর নিবিড় সংযোগ আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুইজ সোসাইটি, তার সাথে জড়িত সবাই, সমস্ত অংশীজন, আয়োজক, অংশগ্রহণকারী, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, তাদের প্রত্যেকের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তরফ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সাংবাদিকবৃন্দ সহ আমাদের অন্যান্য অংশীজনরা বিভিন্ন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাঁড়ান, তাদের প্রতিও কৃতজ্ঞতা। একটা সুযোগ কাজে লাগাচ্ছি, এটি যেখানেই যাই আমি বলতে থাকি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করবার জন্য প্রাণান্ত পরিশ্রম করছি আপনাদের সবাইকে নিয়ে। এটি আমাদের সবার জন্য একটি বড় চ্যালেঞ্জ। আমরা সবার সাহায্য নিয়ে একটা পর্যায়ে এসেছি, বিভিন্ন পর্যায়ে আলোচনা করে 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 অংশীজনদেরকে সাথে নিয়ে এখন আমরা একটা নির্দিষ্ট দিন বাইশে সেপ্টেম্বর অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা দিয়েছি আপনাদের সবাই সাহায্য নিয়ে। এটি সর্বজনতার বিশ্ববিদ্যালয়, আপনাদের সাহায্য ছাড়া আমাদের পক্ষে আসলে কিছুই করা সম্ভব না। এটা আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি। আপনাদের সহযোগিতা দরকার, এটিকে অক্ষুণ্ণ রাখতে হবে। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম ঠিকমতো চালু হলে আমরা আরো অনেক বিষয়ে নজর দিতে পারব। আজকে একটা সুযোগ পেলাম, আপনাদের সবার সাথে দেখা হলো। বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করার ব্যাপারে যার যার পর্যায় থেকে যার যা ভূমিকা, সাংবাদিকের যা ভূমিকা, কুইজ সোসাইটির যা ভূমিকা, অভিভাবকের যা ভূমিকা, আপনারা যার যার পর্যায় থেকে সেই ভূমিকা রাখবেন, আমাদের হাত শক্তিশালী করবেন। খুব আশা নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে, যেমন আপনি আমার দিকে তাকিয়ে আছেন।
এতটুকুই আমার বলার ছিল। আরেকবার ক্ষমা প্রার্থী যে আমি পুরো সময় থাকতে পারিনি, এখনও পুরো সময় থাকতে পারছি না। এটা রীতিমতো পরিষ্কার ভাষায়, বাংলা ভাষায় যদি বলি, বেয়াদবি হচ্ছে, ক্ষমা প্রার্থী। কিন্তু একবারে যদি না আসতে পারতাম মনটা খারাপ লাগতো। আপনাদেরকে দেখলাম, অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকারভাবে সমাপ্ত হয়েছে, এখনও কিছু অংশ বাকি আছে। পনেরো জন প্রতিযোগী ছয়শো জনের ভেতর থেকে অত্যন্ত প্রতিযোগিতামূলক একটি প্রক্রিয়াতে তারা এই চূড়ান্ত পর্যায়ে এসছেন। তাদের প্রতি অভিবাদন, তাদের অভিভাবকদের প্রতি অভিবাদন, তাদের শিক্ষকদের প্রতি অভিবাদন। আমরা মনে রাখতে হবে যে ব্যক্তি হিসাবে আমরা সবসময় অসম্পূর্ণ। আমাদের যে যে পর্যায়ে আছি না কেন, আমাদের প্রত্যেকের জীবনে পেছনে থাকা কিছু মানুষের অবদান থাকে। পেছনে থাকা মানুষদের অবদান যেন ভুলে না যায়, অভিভাবকের অভিদান অবদান যেন ভুলে না যায়, পরিবারের সদস্যদের অবদান যেন ভুলে না যায়, শিক্ষকদের অবদান যেন ভুলে না যায়। সবাই মিলে আমরা শ্রাবণ বিপ্লবের মাধ্যমে যে নতুন একটি পরিবেশ এবং নতুন একটি সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে, সবাই মিলে যেন সেই দ্বার, সেই সম্ভাবনাকে আমরা পূর্ণ পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি। সকলের সহযোগিতা চাই এবং আল্লাহর সাহায্য প্রার্থনা করি। ভালো থাকুন।